আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহি ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ। ওয়া ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। শ্রদ্ধেয় সম্মানিত দিনী মুসল্লিগণ, প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের জন্য, যে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে আজ জুমার দিন হিসেবে তার পবিত্র জায়গায় পবিত্র ঘরে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, সেই মহান মাহবুদের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পড়ি তার প্রেরিত রসুল নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর অসংখ্য দরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, কোরআনে করিম থেকে দুই জায়গার দুটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ আজিজ। এই আয়াত দুটিকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে এ স্বল্প সময়কে সামনে নিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা রাখবো বলে আশাবাদী। আল্লাহ তবারক ওয়া তাআলা যেন এমন কথাগুলি বলার তৌফিক দিন, যে কথাগুলি বলতে গেলে বা শুনতে গেলে যেন আমাদের ইহকাল এবং পরকাল কল্যাণ হয়। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একটু এটা চালু করে দিন। সম্মানিত দিনী মুসল্লিগণ, আজকে যে আপনাদের সামনে বিষয়টি নিয়ে উপস্থিত হলাম, আজকের সংক্ষিপ্ত বিষয়, আলোচ্য বিষয় তা হচ্ছে নারীদের পর্দা করা।
নারীদের পর্দা কাকে বোঝায়, পর্দা কেন করতে হবে, এ বিষয়ে এই সংক্ষিপ্ত সময়ে কয়েকটি কথা আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ। পর্দা শব্দটি আমরা এইভাবে তার অর্থ বুঝতে পারি বা এইভাবে আমরা বোঝার চেষ্টা করতে পারি। পর্দা শব্দটির আবিধানিক অর্থই হচ্ছে নিজেকে সংরক্ষণ করা। পর্দার আবিধানিক অর্থ হচ্ছে নিজেকে সংরক্ষণ করা, নিজেকে হেফাজত করা, চাই সেটা নারী হোক, চাই সেটা পুরুষ হোক, উভয়ের উপরেই আল্লাহ তাবারক ওয়া তাআলা পর্দা ফরজ করেছেন। এই জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি এক পর্যায়ে বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। অপর জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিসা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে আদম সন্তান, আমি তোমাদের সুরক্ষিতর জন্য, তোমাদের সংরক্ষণের জন্য, তোমাদের হেফাজতের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পোশাকাদি তোমাদের জন্য আমি তৈরি করে দিয়েছি। যেই পোশাক পরলে তোমাদের লজ্জাস্থান আবৃত হয়, যে পোশাক পরলে তোমাদের লজ্জাস্থান ঢাকা যায়, যে পোশাক পরলে তোমাদের সম্মান যোগানো যায়, যে পোশাক পরলে, যেই পোশাকের কারণে তোমাদের আব্রু, তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান সুরক্ষিত রাখা হয়, সেই পোশাক, সেই কাপড়, সেই বস্ত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের প্রতি নাজেল করেছি। এমনকি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া বানি আদমা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তান, যখন তোমরা মসজিদে প্রবেশ করবে, যখন তোমরা মসজিদে প্রবেশ করবে তখন তোমরা সুসজ্জিত হয়ে, পোশাক পরিচ্ছন্নতা হয়ে, পোশাক পরিধান করে তোমরা মসজিদে প্রবেশ করবে।
মর্মে বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি যে কাপড় চোপড়, আমাদের প্রতি যে পোশাকাদি নাজিল করেছেন, তা আমাদের সুরক্ষিতর জন্য, আমাদের ইজ্জতকে সংরক্ষণ করার জন্য, আমাদের সম্মানকে সংরক্ষণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি এই পোশাককে অবতীর্ণ করেছেন। তাহলে এই সংক্ষিপ্ত কয়েকটি কথার বিবরণে আমরা বুঝতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মান, সম্মান, ইজ্জত, আবরু একে সংরক্ষণ করার জন্য, সুরক্ষিত রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি পোশাক অবতীর্ণ করেছেন। তাহলে আমাদের উচিত, আমাদের করণীয়, আমাদের কর্তব্য হচ্ছে যে সেই পোশাকগুলো আমাদের সেই কাজে, সেই সময়ে পরিস্থিতি অনুকূলে সেগুলোকে আমাদের কাজে ব্যবহার করা। সেই পোশাক, সেই কাপড় যদি আমরা যেই সম্মানের জন্য, যে কাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, সেই কাজে যদি আমরা না লাগাই, তাহলে এই কাপড়, এই পোশাক একদিন আমার আপনার জন্য, একদিন এই পোশাক, এই কাপড়, এই বস্ত্র আমার আপনার জন্য জাহান্নামে যাওয়ার একটা পথ এবং রাস্তা হয়ে যাবে।